তো hello guys, welcome back to our new blog. তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে জন্মাষ্টমী, আর এই যে এখানে অনেক রকমের ভাজা কাটা হচ্ছে, আর চকলেট টকলেটও দেখলাই তোমরা। আর এই যে দেখো এরকম ডেকোরেশন করা হয়েছে। এই যে প্রথমে আলু ভাজা করে নিচ্ছে। এই যে আলু ভাজা, তারপরে এবার ফুলকপি ভাজা। ফুলকপিটাকে ভালো করে একদম, এই যে সবাই আছে এখানে বসে। এই যে আমরা সবাই, খুব মজা হয়েছে। এই যে এখন আমার গোপালকে স্নান করানো হবে। এই যে তো আজ দুটো গোপালের করা হয়েছে একসাথে। আর এই দেখো কিউট দেখতে, অনেক কিউট না কেকটা? হ্যাঁ অনেক কিউট দেখতে কেক। আর এই দেখো অনেক রকমের আয়োজন। এই যে দেখো ড্রেস, দুইটা গোপালের এখানে মিষ্টি, চকলেট, দই, তারপরে আছে পায়েস সামাই, তারপরে আছে মা গোপালের মাখন, অনেক রকমের তাল, তালের বড়া, সবজি, অনেক রকমের ভাজা, লুচি। আর এখন ঘি আর মধু দিয়ে এদেরকে এখন লাগানো হচ্ছে গায়ে। এই যে তারপরে স্নান করানো হবে। এই যে বারোটা একদম কাটা কাটা বারোটার সময় স্নান করানো হয়েছে। এই দেখো অনেক কিউট লাগছে না দেখতে? তোমরা কমেন্টে বলবে, আর তোমরা কেমন করেছো এটাও বলবে। এই দেখো দুধ দিয়ে হয়ে গেল, জল দিয়েও। এই দেখো অনেক সুন্দর করে করা হয়েছে। এই দেখো মানে স্নান অনেকটা কমপ্লিট, এখন একটু গাটা ঘষে নিচ্ছে। এই দেখো এবার ভালো করে স্নান করানো হচ্ছে। এবার সুন্দর করে মুছে দিচ্ছে, গোপাল রেডি হবে। এই দেখো সুন্দর করে গা হাত মুছে দিচ্ছে। আমাদের গোপালকে এখন মুছানো কমপ্লিট হয়ে গেছে দেখো। তারপর রেডি করা হবে।
এই যে এবার তিলক দিয়ে ফোঁটা। আর আমাদের আমার ভাগনা, বড় দিদির ছেলে, তোমরা তো দেখেইছ। এই দেখো এবার পূজা করা হচ্ছে, গোপালদেরকে রেডি করানো হয়ে গেছে। এই দেখো কেমন লাগছে কমেন্ট করবে, আর তোমাদের কি কি রান্না করেছো সেটাও বলবে। এই দেখো এখন সবাই একে একে যারা যারা উপাস তারা সেটা এখন গোপালকে আরতি দেখা দিচ্ছে। এই দেখো এখন ফুল টুল দিয়ে প্রণাম করবে। এই যে দেখো তোমরা প্রণাম করলো আমার বাবু। এই যে এটা হচ্ছে আমার ভাই, আমার কাকিমার ছেলে। এই দেখো এবারকার গোপালটা একদম মানে পুরো কমপ্লিট। এই দেখো, এই যে দেখো কমপ্লিট পুরো। এই যে রান্না রান্না সব কমপ্লিট হয়ে গেছে পুরোটা। এই যে সবাই আছে এখানে। আর এই যে কিছু ছবি, তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, পাশে থাকতেও ভুলবেন না। টাটা।